বন্ধুরা, আমি এর আগে একটা ভিডিওতে শেয়ার করেছিলাম এই যে বদ্রি পাখি পোষার কিছু সমস্যা। এই যে দেখুন খাবার দিয়েছি, এরা না খুব অলক্ষী গোছের হয়। আর এই যে ওই একটা রামধনু মতো কালারের একটা দেখছেন না, ওই সাদার উপরে সব সব থেকে বাচ্চা পাখি যেটা, ওই পাখিটা প্রচণ্ড খাবার ফেলে দেয়, পা মানে খাবারের কৌটোয় বসা পা দিয়ে আঁচড়ে আঁচড়ে সমস্ত খাবার ফেলে দেয়। আর এই দেখুন খাবার সময় যাতে না ও খায় সেই জন্য এই যে লুটিনোটা কীরকম ওকে কামড়াতে যাচ্ছে, মানে ও একা খাবে। এই যে ঠোকরা ঠুকরি মারা মারি, মানে এই পাখিগুলো না একের বেশি রাখলে না যে কি সমস্যা। এই পাখি যদি কেউ পছন্দ করে, আমার তো একদম পছন্দ না, আমার একদম ভালো লাগে না এই মারপিট করা পাখি, তারপরে প্রচণ্ড কামড়ায়। এমনি লাভবার্ডও মারপিট করে, কিন্তু লাভবার্ড লাভবার্ড না মানে কামড়ায়, কিন্তু এদের থেকে কম কামড়ায়। মানে জাভা আর এই দেখুন সমস্ত খাবার, মানে কীরকম অলক্ষী দেখেছেন, খাবার দিচ্ছে আর সমস্ত খাবার নিয়ে গিয়ে যে ফেলে দিচ্ছে, কীরকম মাথাটা গরম হয়। মানে এত খাটায় না লোককে, এত খাটায়। জাভার না অনেক রকমের গুণ আছে, জাভা এরকম অলক্ষী নয়, জাভা খাবার ফেলে না, জাভা খুব অল্প পরিমাণে খায়। আর এরা সারা দিন খায়, সারা দিন খেতে থাকে আর নিজেদের মধ্যে মারপিট করে। আর মানে মারপিটটা প্রচণ্ড করে। আমি জানি না, মানে যারা অনেক পোষে হয়তো তাদের অনেকটা জায়গা আছে, জায়গা থাকলে আমার কিছু বলার নেই, বা মেনটেন করার লোক থাকলে আমার কিছু বলার নেই, সেটা তাদের অভিরুচি। যদি জায়গা থাকে বা মেনটেন করার লোক থাকে সেটা ঠিক আছে, কিন্তু মানে আমি একা লোক, হ্যাঁ আমাকে একাই বেশি দেখতে হয়। আর মানে এই যে এই যে মানে একটা খেতে দিয়েছি শান্তিতে খাবে না, উল্টো মানে উঠছে, মারামারি করছে, খাওয়ার সময় মারামারি করছে। আর এই যে এই পাখিটা প্রচণ্ড খাবার পা দিয়ে দিয়ে ফেলে, এই দেখুন এদের, এরা অনেক কালারফুল হয় তো, অনেক রকমের রঙের হয়, লাভবার্ডও হয় অনেক রকম রঙের, বদ্রি পাখিও হয়, দেখতে খুব সুন্দর লাগে, অ্যাকোরিয়ামে রঙিন মাছেদের মতো দেখতে সুন্দর লাগে। কিন্তু সত্যি কথা বলতে না, এরা আমার আমার পার্সোনালি না লাভবার্ড আর এই বদ্রি আর জাভা তিনটেই আমার না ভালো লাগে না। কিন্তু আমি না ফিঞ্চ পুষতে পারছি না, আসলে আমি একা বাড়ি থেকে বের হতে পারি না, কোথাও একা যেতেও পারি না, ঠিক আছে, মানে গাড়ি ঘোড়ার রাস্তা পেরো পার হতে পারি না। আবার ফেলবে, আবার ফেলবে, এই যে আবার ফেলবে, এই যে যতবার খাবার দিচ্ছি উঠছে আর ফেলছে, মানে একটা শান্তিতে খেতেও পারে না। এই যে মাথার ওপর দিয়ে যে উঠছে অনবরত। এই কি ব্যাপারটা কি, খাবার খা, খাবার খেয়ে নে। ওই যে দেখুন, এই দেখুন, দেখেছেন কিরকম বড় হাঁ করে কামড়াতে আসছে, খাবার খা। এরা একদম একদমই পোষ মানে না, বেইমান গোত্রের। মানে এ যদি সুযোগ থাকে এর থেকে কারুর যদি ভালো থাকে, রাস্তার কুকুর বেড়াল ধরে পোষা ভালো, মানে বেড়ালও এরকম হয় না।
মানে একটা বিড়ালকেও না খেতে টেতে দিলে সে বোঝে, সে অনেক মিশে যায়, ইয়ে করে এরকম। এদের মতো বোধহয় কম হয়। কামড়ায়, প্রচণ্ড কামড়ায়, ঠোকরায়, কামড়ায়, নিজেদের মধ্যেই মারপিট করে, তো আমাদের তো কামড়াবেই। আর আমি যেখান থেকে পাখিগুলো কিনেছি না, ওখানে পাখিগুলোর অনেক টাকা দাম নিয়েছে। সাধারণত ভাই বদ্রি পাখি এর থেকে কমে পাওয়া যায়, কিন্তু আমাদের আমাদের এখানে যে পেট শপটা আছে প্রচুর দাম নেয়, প্রচুর টাকা দাম নেয় লোকালয়, নাহলে এমনি হাটে যেতে হয়। আর প্রচুর মানে প্রচুর টাকা নিয়ে নেয়। মানে একটা জাভা, ব্ল্যাক জাভা বলছে এক হাজার টাকা জোড়া এরকম। বদ্রি পাখি, এই এইসব বদ্রি পাখিগুলো আমি তিনশো টাকায় কিনেছি। হ্যাঁ, তিনশো, সাড়ে তিনশো, ছশো টাকা জোড়া, কোনোটা সাতশো টাকা জোড়া এরকম কিনেছি। কিন্তু হাটে যেতে পারি না, এই যে বেশি দাম দিয়ে কিনতে হয়েছে। খাবার সময়ও এরা যে শান্তিতে খায় না, কীরম করে, আর সেটাই দেখাবার জন্য আর কি একটু ভিডিওটা করা। জাভাকে স্প্যারো বললেও যেমন কোনো স্প্যারোর গুণ জাভার মধ্যে নেই, শালিক পাখি টাইপের, আবার শালিকেরও পুরো গুণ নেই, তেমন এদের প্যারট গোত্রীয় বললে এরা কিছুটা টিয়া পাখি টাইপ হলেও টিয়া পাখির মতো গুণ এদের নেই। এরা একদম পোষ মানে না, না লাভবার্ড পোষ মানে, না বদ্রি পোষ মানে, না জাভা পোষ মানে। আমি মেনলি তিনটেই করেছি, তিনটে দেখে আমার এক্সপেরিয়েন্স পাখি পোষার খুব খারাপ।